গাইজ, আজ আমি চলে এসেছি বিশ্বের সেরা রূপসী হতে। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সব থেকে সুন্দর আজকে আমি হবই।
গেছি। বডি ম্যাসাজ হলো, মাথা ম্যাসাজ হলো, এখন ফুট ম্যাসাজ হচ্ছে। ও ফু দিলেই পুরো উড়ে যাচ্ছে। এটা একটা আলাদা মজা, বুঝতে পারবে না মানে।
হে গাইজ, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। Dipsarmi lifestyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ চলে এসেছি আমি আর আমার বান্ধবী মিলে পার্লারে নিজেদেরকে একটু সুন্দর করে তোলার জন্য। তো আজ এসেছি ব্যারাকপুরের প্রাইমে, আর তোমরা তো নিশ্চয়ই আগের ব্লগ দেখেছোই, সেখান থেকে তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে আমি রয়েছি ব্যারাকপুরে। তো চলে আসলাম আজকে দুজনে মিলে একটু নিজেদেরকে সুন্দর করে তোলার জন্য। তো এই পার্লারে আমার বান্ধবী তো প্রায়ই আসে, তো ও এখানেই আমাকে সাজেস্ট করলো যে এখানেই যা, এখানে সব থেকে ভালো মানে সব কিছু ট্রিটমেন্ট হয়। ওর ওপর ভরসা করে চোখ বন্ধ করে আমি এখানে চলে এসেছি আমার হেয়ার আর স্কিনের ট্রিটমেন্ট করার জন্য। বলতে পারো পুরো ফুল বডি, মানে মাথার চুল থেকে পুরো পায়ের নখ পর্যন্তই আজকে কিন্তু আমি ট্রিটমেন্ট করাবো। তো কি করাচ্ছি না করাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসলে অনেক দিন হয়ে গেল নিজের কোনো রকম পরিচর্যা করি না, না করি হেয়ার না করি স্কিনের, কোনো রকমই কোনো কিছু করা হয় না। হেয়ারটা যা ড্যামেজ হয়েছে তার কি বলবো তোমাদেরকে, আর স্কিন তো বাদই দিলাম। তো সব কিছু মিলিয়ে সামনেই আমাদের একটা অনুষ্ঠান আছে, তো সেজন্য ভাবলাম যাক করাই যাক। তো একটুখানি নিজেকে একটু যত্ন নেওয়ার জন্যই আর কি এখানে আসা। তো দেখো এখানে এসে আমি জিজ্ঞাসা করলাম যে আমার হেয়ারটাতে কি করা যেতে পারে। তো এখানে দাদারা আমার হেয়ারটা দেখে নিয়ে বললো যে চুলে একটা ট্রিটমেন্ট নিতে। তো আমিও চাইছিলাম যে চুলে কোনো রকম ক্ষতি যাতে না হয়, ক্ষতি না করে চুলটা কীভাবে ভালো রাখা যায় সেরকমই কিছু করবো। কারণ স্মুথনিং স্ট্রেটনিংয়ে তো তোমরা জানোই কীভাবে চুল ড্যামেজ হয়, আর আমি ওই রকম কিছু করতে চাইছিলাম না। আমি চাইছিলাম যে ভালো কোনো ট্রিটমেন্ট নিতে, যেটাতে কিনা আমার চুলটা ভালোও থাকে, চুলটা আর কি পুষ্টিও পায়। তো সেজন্যই জিজ্ঞাসা করেছিলাম যে কি করা যেতে পারে। তো দাদারা বললো এখানে nanoplastia করতে। আর দু বছর আগে আমি আমার চুলে কেরোটিন নিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম যে এটা হয়তো বেটার হবে আমার জন্য। তো দাদাদের কথা মতন আমি মানে সেটাতেই রাজি হয়ে গেলাম। তো সেই জন্যই আর কি বসে পড়েছি আমি এখানে হেয়ার ট্রিটমেন্টের জন্য। তো আমার চুলে যেহেতু শ্যাম্পু করা ছিল না, সে কারণে দাদারা আগে আমার চুলে একটা অয়েল ম্যাসাজ করলো, আর এরপর হচ্ছে শ্যাম্পু করাবে। তোমরা দেখতেই পারবে। আর তার আগে বলে দিই যে আমি কিন্তু সমস্তটা ভিডিও করতে পারিনি, যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো মাঝে মধ্যে হয়তো কোনো কোনো স্টেপ তোমাদের সাথে আমি শেয়ার নাও করতে পারি, কারণ আমি যতটুকু নিতে পেরেছি ক্যামেরায় ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
আর আমার এই ট্রিটমেন্ট করাতে কত কি খরচ পড়লো সেটা তোমাদেরকে আমি এই ভিডিওতে আমি বলছি না। তোমাদের যদি কারোর জানার ইচ্ছে হয় তো তোমরা আমায় কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর তো আগে বলে দিই যে এটা কিন্তু অনেকটা কস্টলি পার্লার, তো এইসব ট্রিটমেন্ট তো একটু কস্টলি হবেই, তোমরা জানোই। তবুও যদি কারোর জানার ইচ্ছে থাকে অবশ্যই আমি কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। যাই হোক, তারপর দেখো এখানে আমাকে মাসাজ করার পর কিন্তু এখানে স্ট্রিম দিচ্ছিল। আর এটা হচ্ছে বান্ধবীর মেয়ে রুষা, আর ওর সাথে আমার সম্পর্ক পুরো বন্ধুর মতন, ও আমায় কিন্তু বন্ধু বলে ডাকে। তো সে কারণে ওর সঙ্গে মানে মারামারি খুনসুটি সব কিছুই চলে। আর এখানে এসে প্রচণ্ড দুষ্টুমি করছিল, তাই ওর সঙ্গে একটু আমিও একটু দুষ্টুমি করছিলাম, মানে ওকে মানে চুপ রাখার জন্য, বাট সেটা তো আর পারছিলাম না। তারপর এখানে ওই দশ মিনিট মতন বসে স্ট্রিম নেওয়ার পর আমাকে এখানে ওয়াশ করতে নিয়ে গেছিলো, মানে শ্যাম্পু করাতে। আর এখানে স্টাফদের কথা তো মানে না বললেই নয়, স্টাফের দাদারা দিদিরা সত্যিই খুব ভালো ছিল। মানে রুষা এত পরিমাণে এখানে ডিস্টার্ব করছিল, বিরক্ত করছিল, তাও ওরা কখনো ডিস্টার্ব হচ্ছিল না। আমরা আরও বরঞ্চ বলছিলাম যে দাদাভাই তোমরা বকা দাও, নইলে ও ও মানে শুনবে না। দাদারা বলছে তোমরা আমার কাস্টমার, তোমাদের যদি আমরা বকা দিয়ে বকা দিই তাহলে তোমরা তো নেক্সট টাইম আসবে না। তো যাই হোক, এগুলো খুব ভালো লাগছিল। আর এই দাদাদের হাতের কাজ তো কোনো কথাই হবে না, সত্যি আমি অনেক কাউকেই দেখেছি nanoplastia করতে, তবে বিশ্বাস করো সবার মধ্যে মানে আমার এই বান্ধবীও এখান থেকেই nanoplastia করেছিল পুজোর সময়, তো ওরটা দেখে আমার বেশি ভালো লেগেছিলো। তাই আমি তখনই ডিসিশান নিয়েছিলাম যে আমি যখন করাবো আমি ব্যারাকপুর থেকে, এই প্রাইম থেকেই করাবো। তাই ওই ইচ্ছেটাই পূরণ হলো বলতে পারো এক প্রকারের। আর বাকিটা তো তোমরা এখানে মানে করার পর রেজাল্ট দেখে বলবে।
দাদা ওটা কি অরিজিনাল স্নেক প্ল্যান্ট না এমনি সত্যিকারের গাছ? ওটা ওই কর্নারেরটা মনে হয় সত্যিকারেরই তো গাছ। হ্যাঁ, গাছটা অনেক বড় হয়, ওখানে রেখে দিলে আর বাড়বে না, নিচে নামাতে হবে।
একসাথে অনেক আছে পুরো ভর্তি।
হ্যাঁ, এটা অনেকটা বড় হয় না। পাঁচশো টাকা দিবি, ঠিক আছে?
ষাট সেকেন্ড হয়ে গেলে ছেড়ে দিবি।
শ্যাম্পু করার পর হেয়ার ড্রাই করে তারপর এখানে আমাকে বসিয়েছে ক্রিম অ্যাপ্লাই করতে। আর এটা সত্যি বলতে আমি এতটা রিলিফ পেয়েছি, মানে ক্রিমগুলো যেভাবে এই দাদারা অ্যাপ্লাই করছিল না, বিশ্বাস করো ভীষণ আরাম লাগছিল। আর তারপর যে ম্যাসাজটা দিয়েছিল সেই ম্যাসাজে সত্যি মানে আমি পুরো রিল্যাক্স হয়ে গেছি, মনে হচ্ছিলো যেন আমি আমার মধ্যে নেই, মানে পুরো শরীর বলতে গেলে হালকা হয়ে গেছে। আসলে এখানে এই ট্রিটমেন্টের মধ্যে যে শুধুমাত্র যে এই হেয়ার ট্রিটমেন্টই হয় তা না, এখানে এই প্যাকেজের মধ্যে কিন্তু আরও একটা জিনিসও ওরা দেয়, যেটা কিনা কোনো পার্লারে আমি দেখিনি। সেটা হচ্ছে হেড মাসাজ তো থাকেই, তার সাথে সাথে ফুল মানে পিঠ, ঘাড়, তারপর হ্যান্ড, সমস্ত ফুট মাসাজ সবটাই কিন্তু ওরা এই প্যাকেজটার মধ্যেই ধরে, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো। তো আমি তোমাদেরকে বলবো তোমরা চাইলে এই পার্লারে আসতেই পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো একবার তোমরা ট্রাই করতেই পারো।
বাবা, কি রে, কি করছিস এখানে বসে?
আমি আজকে মহারানী হয়ে গেছি। বডি মাসাজ হলো, মাথা মাসাজ হলো, এখন ফ্রুট মাসাজ হচ্ছে।
ফ্রুট মাসাজ না ফুট মাসাজ, মানে এত মাসাজ খেয়েছিস বলছিসও ভুলভাল।
ফুট মাসাজ এত
কেমন লাগছে বল?
উফ, বিশাল আরাম লাগছে, সেই রিল্যাক্স, সিরিয়াসলি বিশাল বিশাল ভালো লাগছে,
দারুণ লাগছে বল। রিল্যাক্সের জন্য জায়গাটা তো আমি বাছাই করে দিলাম, তাই তো?
সত্যি কথা।
ভালো লাগছে তো? বাবা, আজকে বিশাল ব্যাপার।
এতক্ষণ ধরে বডি মাসাজ হলো, হাত মাসাজ হলো, এখন হচ্ছে পা মাসাজ।
এখন মাথা মাসাজটা কিরকম দিল বল? দারুণ তো। এবার হচ্ছে গিয়ে ফুট মাসাজ হচ্ছে, বাহ বিশাল ব্যাপার।
তার থেকে বেশি আরাম লাগছে মানে এটা।
এটা হেভি আরাম লাগছে, বিশাল ব্যাপার। নে তুই দাঁড়া এখানটায় দাঁড়া।
বন্ধ।
সত্যি এখানের এত সুন্দর পরিষেবা, মানে তোমাদেরকে কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে। তো মানে একটা কথাই তোমাদেরকে বারবারই বলতে চাই যে তোমরাও একবার এসো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো এই প্রথম টাইম আমি এখানে এসেছি, আর সত্যি বলতে এক মানে এত সময় লেগেছে আমার এই করার জন্য, তোমাদেরকে কি বলবো। মানে তোমরা যদি আসো কখনো কিন্তু হাতে সময় নিয়ে এসো, মানে ছয় সাত ঘন্টা হাতে নিয়ে আসবে। এরপর হেয়ারটা ওয়াশ করে আমাকে কাটিং করে দিয়েছে। আর সত্যি বলতে এই ট্রিটমেন্টের সাথে কাটিংটাও ফ্রি, মানে আমি এটা সত্যি আশা করিনি, ভেবেছিলাম হয়তো এত বড় পার্লার কাটিংয়ের জন্য হয়তো আলাদা কোনো চার্জ নেবে, কিন্তু নেয়নি, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো, আমি সত্যি খুশি হয়েছিলাম। তো বান্ধবী আমায় বলেছিল কাটিংয়ের জন্য হয়তো তোকে চার পাঁচশো টাকা এক্সট্রা নিতে পারে, তো সেটা আর নেয়নি। তো আমি এখানে কেটেছিলাম হচ্ছে, যেহেতু স্ট্রেট লুক আসবে তো সেই জন্য পেছনটা পুরো স্ট্রেট রেখেছি আর সামনেটা হালকা করে লেয়ার কেটেছি। কারণ কি বলতো, আমার চুলটা তো এমনিই পাতলা, চুল একদমই পাতলা, আর সত্যি বলতে আমাদের মানে বাড়ির জল এত খারাপ, যার কারণে আমার চুলগুলো আরও নষ্ট হয়ে গেছে, মানে আরও পাতলা হয়ে গেছে চুল উঠে উঠে। তো যাতে হেয়ার ফলটা না হয় তার জন্যই আর কি আমি এই ট্রিটমেন্টটা নিয়েছি। তো দেখো কাটিং করার পর, হেয়ার ড্রাই করার পর ওরা সিরাম টিরাম কী সব লাগিয়ে দিয়েছিল, তো সেগুলো আর আমি তোমাদের সামনে নিতে পারিনি ক্যামেরাতে। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো বান্ধবীকে দেখাচ্ছিলাম কীরকম হয়েছে, আর চোখ মুখগুলো দেখেছো পুরো শুকিয়ে গেছে, সত্যি বলতে পুরো খালি পেট, মানে সে সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, আমি এখানে ঢুকেছিলাম এই ধরো সাড়ে বারোটা একটা নাগাদ, আর এখানে আমার মানে সব কিছু কমপ্লিট হলো তখন বেজে গেছে ছটা। তো এতক্ষণ ধরে না খাওয়া বুঝতেই পারছো। যাই হোক, বান্ধবীর সঙ্গে একটুখানি ঢং করছিলাম অন ক্যামেরা, আর এখানে সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো চলো এবার আমার ফাইনাল লুকটা তোমরা দেখো যে চুলটা কেমন লাগছে।
সুন্দর লাগছে। নিয়ে ঘোর আস্তে আস্তে,
গাইস, এটা হচ্ছে আমার ফাইনাল লুক।
সুন্দর লাগছে,
কেমন লাগছে কমেন্টে বলো।
খুব সুন্দর লাগছে। একটু ঘোর, একটু ঘোর।
বেশি ক্যাচ মারছি।
A few moments later.
তো গাইজ, বাড়ি চলে এসেছি। আর সত্যি বলতে ওখানে আমি কোনো রকম কথা বলতে পারছিলাম না, আসলে না ভীষণ লজ্জা করছিল ওদের সামনে তোমাদের সাথে কথা বলতে, তাই জন্য ভয়েস ওভার করে চালালাম। আর লুকিংটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমি তো ভীষণ ভীষণ হ্যাপি। এখন তো মানে সারাক্ষণ চুল নিয়ে খালি এই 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 করবো। আর চুলটা দেখো পুরো সফট সিল্কি হয়ে গেছে, এত স্মুথ হয়ে গেছে। জানি না আমি এটা কতদিন ধরে রাখতে পারবো, কারণ আমাদের যা বাড়ির জল সেটা আর বলার মতন না। তো আমার তো ভীষণ খুশি লাগে, ধরতে কি ভালো লাগছে দেখো, পুরো সফট, ও ফু দিলেই পুরো উড়ে যাচ্ছে। এটা একটা আলাদা মজা, বুঝতে পারবে না, মানে তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, তোমরা ধরতে পারলে ফিলটা করতে পারতে। তো যাই হোক চলো এখন খাবো, ভীষণ খিদে পেয়েছে। সেই দুপুরবেলায়, দুপুরবেলায় কি সকালই বলতে পারো, সেই সময় খেয়ে বেরিয়েছি আর এখন আসলাম। তো খিদে তো প্রচণ্ড পেয়েছে, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আসছি, ঠিক আছে? চলো। দেখো এই বাড়িতেও আছে একটা মিনুর ডুপ্লিকেট। কিরে কি করছিস তুই, কি করছিস? এখানে আমরা সবাই খেতে বসেছি, আর ওইখানে ওই যে চেয়ারের নিচে এবারটি বসে আছে, ও খাবে, ও খাবে বলে বসে আছে। এখন আমাদের বাড়িতেই থাকে জানো তো। চলো আমরা খাওয়া দাওয়াটা সারি, মানে রাতের ডিনারটা সারি, খেয়ে দিয়ে
মাছ কোত্থেকে আসবে?
খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আসছি।
দেখো দুধ ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে না, শুধু দুধ খাচ্ছে, পুরো আমাদের মিনির মতন শিয়ানা বিড়াল। আর আমি খাচ্ছি ডাল ভাত, খাওয়া হয়ে গেছে।